যে 100 বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত, একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে?
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো নেই। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে তোমরা ভালো নেই। ভালো বা থাকবে কি করে? এই রাজ্য সরকারে শুধুমাত্র একটা অজুহাত দিয়ে পুরো রাজ্যের রিক্রুটমেন্ট বন্ধ করে রেখেছে, তাহলে তোমরা ভালো বা থাকবে কি করে? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলার জন্য বিশেষ করে এই ভিডিওটা তৈরি করা। তোমরা কমেন্ট করেছিলে যে দাদা রিক্রুটমেন্টের উপর ভিডিও তৈরি করো আর ওবিসি সংক্রান্ত কিছু তথ্য দাও। তোমরা আশা করে বসেছিলে এই মাসে ওবিসির শুনানি হবে, রিক্রুটমেন্টটা তাড়াতাড়ি ছাড়বে, বাট কি হলো, আবার 3 মাস পিছিয়ে দিল। তোমরা কি এবারও আশা করতে পারো যে 3 মাস পরে রিক্রুটমেন্টটা ছাড়বে? এটা কোনো মতেই সম্ভব না। তাই এইসব নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? তার আগে তোমরা দেখো কি বলেছে মমতা সরকার। বিধানসভায় কর্মসংস্থান নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। ওবিসি সংক্রান্ত জোট কেটে গেলে রাজ্যে 2 থেকে 3 লক্ষ নিয়োগ হবে। শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে কর্মসংস্থান তৈরি হবে। সুপ্রিম কোর্ট ওবিসি নিয়ে পর্যবেক্ষণ খারাপ কিছু বলেনি, মমতা বললেন। শীর্ষ আদালতে পর্যবেক্ষণের প্রশংসা মমতা ব্যানার্জি, চাকরি আটকাতে মামলা খেলা খেলবে না, সরাসরি বললেন মমতা ব্যানার্জি। এই তো ছিল সরকারের মন্তব্য। তবে কি হবে যদি এই বছরও নার্সিং রিক্রুটমেন্ট না ছাড়ে? কতটা চাপে পড়ে যাবে নার্সিং করা ক্যান্ডিডেটগুলো? কি কি প্রবলেম ফেস করতে হবে এই বিশাল ক্যান্ডিডেটের মাঝে একজন নার্সিং ক্যান্ডিডেটকে? নার্সিং কোর্স করে কি ভুল করে ফেলেছি? তাহলে আমরা কোন দিকে যাব? আমাদের বাঁচার উপায় কি? এইসব কোশ্চেন মাথার মধ্যে ঘুরছে।
কি সঠিক পদক্ষেপ নিব, এইসব নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তাহলে কি এই বছরের রিক্রুটমেন্টটা হচ্ছে না? হবে। যদি এই যে 3 মাস সময় নিয়েছে, এই 3 মাসের মধ্যে যদি রেজাল্ট চলে আসে, অবশ্যই তোমরা পুজোর আগে আগে একটা আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? আপডেট পেয়ে যাবে যদি এই ওবিসি মামলাটা ঠিকঠাক সলভ হয়ে যায়। কতটা চাপে পড়ে যাবে নার্সিং করা ক্যান্ডিডেটগুলো? অবশ্যই এখানে বলে রাখি, অবশ্যই নার্সিং করা ক্যান্ডিডেটগুলো এই রিক্রুটমেন্টটাতে খুব চাপ আছে, কারণ হিউজ পরিমাণে ক্যান্ডিডেটগুলো জড়ো মানে জমে আছে। তো অবশ্যই চাপ তো থাকবেই, সেটা হোক ইন্টারভিউর মাধ্যমে বা এক্সামের মাধ্যমেই হোক, ঠিক আছে? কিন্তু চাপ থাকবে অনেক। দেখো, অনেকগুলো ক্যান্ডিডেট থাকলে সেখানে কিন্তু কম্পিটিশনটাও বেড়ে যাবে। তো যাই হোক, চাপ থাকবে। কি কি প্রবলেম ফেস করতে হবে? প্রবলেম কি? প্রবলেম হচ্ছে র্যাঙ্ক হাই হতে পারে, ইন্টারভিউ কড়া হতে পারে। কড়া বলতে আগে যেমন ইন্টারভিউ হতো, দু একটা কোশ্চেন করে ছেড়ে দিত, কিন্তু এই বছরে যদি রিক্রুটমেন্ট হয়, তোমাদের যে ইন্টারভিউ নেবে সেটা কিন্তু অনেক ডিফিকাল্ট, অনেক টাফ কোশ্চেনগুলো করতে পারে বা অনেক কোশ্চেন করতে পারে, যেখানে হচ্ছে 10 থেকে 12টা কোশ্চেন করতে পারে। আগে যেমন 2 থেকে 3, হাইস্ট ছটা কোশ্চেন করতো, তোমাদের ডবল কোশ্চেন করবে। তো এই হচ্ছে প্রবলেম ফেস হতে, মানে তোমাদের প্রবলেম ফেস করতে হবে। নার্সিং কোর্স করে কি ভুল করে ফেলেছি? না, নার্সিং কোর্স করে ভুল করোনি। তবে এই রাজ্য সরকার যে এইভাবে একটা চক্রান্ত চালাবে রিক্রুটমেন্ট নিয়ে, আগে তো এমন তোমরা ভাবতে না, যখন তোমরা কোর্স কমপ্লিট করতে গেছিলে, কোর্স করতে গেছিলে। তো যাই হোক, ভুল করোনি। যারা প্রাইভেটে আছো, তবুও কিছু করে তো খেতে পাচ্ছ। অন্যান্য কোনো চাকরি নেই, অন্যান্য কোনো চাকরি নেই এটাতে, তবুও প্রাইভেটে কাজ করে তো খেতে পারছো। যাই হোক, এবার চলে আসি, তাহলে আমরা কোন দিকে যাব, আমাদের বাঁচার উপায় কি? আমি এখানে একটাই কথা বলবো, ফার্স্ট মনে রাখবে, যারা প্রাইভেটে কাজ করছো তারা সেখানেই থাকো, সেখান থেকে ছাড়বে না। কারণ বলা যায় না যে এই বছরও তোমাদের রিক্রুটমেন্ট হবে, যদি না হয় আরো ক্যান্ডিডেট বাড়বে। যদি কাজ ছেড়ে দাও, কাজ কিন্তু পাওয়া যাবে না, সেটা নার্সিং হোম হোক বা হচ্ছে হসপিটাল হোক, ঠিক আছে? 2 নম্বর, তোমরা সেন্ট্রালের দিকে ট্রাই করতে থাকো, সেন্ট্রালে, ঠিক আছে? অনেক আছে সেন্ট্রালের যে নার্সিং, বিশেষ করে নার্সিংয়ের যে সার্ভিসগুলো আছে সেইগুলোর দিকে ট্রাই করতে থাকো, সেন্ট্রালের দিকে। আরেকটা হচ্ছে প্রোটেস্ট, আমি বলবো আন্দোলন করতে হবে। এই বলছি আন্দোলন করতে হবে বলতে তোমরা জানো, হয়তো তোমরা দেখেছো ফেসবুকে, ইউটিউবে, 25শে মার্চ যে নার্সেস ইউনিটি থেকে 25শে মার্চ, 25 মার্চে একটা মিছিল ডেকেছে নার্সেস ইউনিটি থেকে। তোমরা দলে দলে সেই ইউনিটি, সেই দলে যোগ দাও, দেখবে যত আন্দোলন করবে ততই, যত বিক্ষোভ দেখাবে, কিছু না কিছু একটা সলিউশন বার হবে, ঠিক আছে? তোমরা নার্সেস ইউনিটি কি বলেছে তোমরা শুনে নাও।
নার্সেস ইউনিটি, প্রশিক্ষণপ্রাপ্ত যে নার্সরা আছে, গত 2 বছর ধরে কোনো রিক্রুটমেন্ট নেই। নার্সেস ইউনিটি তাদের পাশে অ্যাজ ইউজুয়াল আছে। এর আগেও যারা চাকরি পায়নি তাদের সঙ্গে নার্সেস ইউনিটি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। আবারও এই যুক্তিযুক্ত দাবিতে ওদের পাশে আর কেউ না থাকুক, নার্সেস ইউনিটি কিন্তু সরবে আছে। কারণ আমরা ওয়ার্ডে কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি যে রুগীর পাশে নার্সদের অভাব কতটা। নার্সরা না থাকার জন্য, ঠিকঠাক সংখ্যায় নার্স না থাকার জন্য প্রমোশন আটকে আছে, পরিষেবা ব্যাহত হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও নার্স নিয়োগ হচ্ছে না। এই দাবিতে আন্দোলন করবে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা এবং অবশ্যই নার্সেস ইউনিটি তাদের পাশে থাকবে।
জিএনএম প্রশিক্ষণপ্রাপ্ত নার্সদের অবিলম্বে নিয়োগ চাই।
তো চাকরি পেতে গেলে লড়াই করতে হয়, ঠিক আছে? প্রত্যেক বছরে কিছু না কিছু আন্দোলন, কিছু না কিছু মিছিল বার হয়েছে, ঠিক আছে, প্রোটেস্ট করেছে। তো তোমরাও দলে দলে যোগ দাও। চাকরি পেতে গেলে অবশ্যই লড়াই করতে হবে এই রাজ্য সরকারে। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে। নেক্সট এভাবে আমি নার্সিং রিলেটেড ভিডিও আপলোড করতে থাকবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। যাওয়ার আগে একটাই কথা বলবো, যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নার্সিং রিলেটেড ভিডিও নিয়ে।
এবং আমাদের